নবীন ভাই, এই যে আমাদের যে সিরিজ বোর্ডটা না, এই বোর্ডটা ধরেন হঠাৎ কোনো জায়গায় কাজে গেলাম কিংবা কেউ ইমার্জেন্সি বিপদে বলে ধরেন আসতে পারতেছেন, আমরা তো অবশ্যই দোকানে থাকি সব সময়, কিন্তু তারপরে ধরেন আসতে পারতেছেন, আমরা কোনো জায়গায় গেলাম এমনকি সাথে করে নিয়ে যাওয়ার জন্য আর কি, ক্যারি করার জন্য কি ছোটো করা যায় কিনা জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ, চাইলে তো অনেক কিছুই করা যায়। হ্যাঁ যায় যায়। আমি তোমারে আমার কাছে একটা স্যাম্পলও আছে, একজনে চাইছিল, আমি এটা রাখলাম। তাহলে আমি দেখাই, ছোট করা যাবে। আমার কি দরকার হইব, একটা প্লাগ
হ্যাঁ, প্লাগ
আর একটা হোল্ডার।
হোল্ডার।
ঝুলানো হোল্ডার হলে ভালো হয়, বড় হোল্ডার হলে সমস্যা হয়, বাটন হোল্ডার হলে, ঝুলানো হোল্ডার হলে সবচেয়ে ভালো হয়। এখন তুমি করবা কি জানো, তুমি দুইটা তার লবা, দুইটা তার লবা, কালা তার বা কালার সমস্যা না, ম্যাটার না, দুইটা তার লবা।
হ্যাঁ হ্যাঁ,
এই প্লাকের দুই মাথায়, প্লাকের দুই পয়েন্টে দুইটা দিবা।
দুইটা তার নাম।
দেওয়ার পরে আর মাঝখান দিয়ে একটা তার কাটবা।
হ্যাঁ,
এখন তারের পয়েন্ট হচ্ছে চারটে না, এ পাশে দুইটা, এ পাশে দুইটা, চারটা, আর এই মাথায় দুইটা তার রইলো, তাই না?
চারটা, চারটা,
মাঝখানে যদি একটা তার কাটি তাহলে পয়েন্ট হয় ছয়টা, তাই না?
হ্যাঁ, ছয়টা,
দুইটা, চারটা, ছয়টা।
হুম,
এখন যে কোনো একটা কাটলেই হয়, ওই তারটা একটু বড় রাখবা। আমরা কি করব, হোল্ডারে কানেক্ট করে দেবো, সবচেয়ে ভালো হয়। তোমার দেখাই ভালো করে দেখাই, তুমি শিখে নাও।
হ্যাঁ
কোথাও সমস্যা হলে বিপদে বলে যে চেক দেওয়ার মতো নাই, অনেক সময় তো এই যে মাল্টিমিটার থাকে না বা মাল্টিমিটার সমস্যা দেখা দিতে দিতে আছে, তখন তুমি কি করবা?
হ্যাঁ
আমাদের কাছে অবশ্য মাল্টিমিটার থাকে মেকারদের কাছে। তুমি চাইলে যে কোনো একটা তারে একটা সার্কিট ব্রেকার লাগাইও নিতে পারো, তাহলে দুর্ঘটনা হাত থেকে
হ্যাঁ, বাঁচা যায় আর কি।
বাঁচা যায় কি, সমস্যার হাত থেকে নিরাপদ আর কি, তাই না?
হুম,
দুর্ঘটনা ঘটতেই পারে, তাই না?
হ্যাঁ, এটা
লাইনে ফল থাকতে পারে, ইলেকট্রিক লাইনে তো ফল থাকে অনেক সময় দেখা যায়।
হ্যাঁ,
আমরা তো যাই সমস্যা হয় বিদায়, সমস্যা তো মানেই তো ফল্ট, এটাকে ত্রুটি বলে, যান্ত্রিক ত্রুটি বলে আর ইলেকট্রিক ত্রুটি বলে, যেটাই বলে।
হুম, বল।
এখন ভালো করে দেখাই, তাহলে তুমি সহজ করে। তাহলে আমরা কি করলাম, দুইটা তার লাগালাম, কালা তারটা আমরা সোজা একটা পয়েন্ট বানাইলাম প্লাগ থেকে, কালা তারটা সোজা একটা পয়েন্ট, লাল তারটা আছে না, আমরা মাঝখানে কাটছি, কাইটে এখানে একটা হোল্ডার লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট, হ্যাঁ,
আর এই যে দুই মাথা, এই দুই মাথা আমরা টেস্ট ল্যাম্পের চেক করার জন্য বানাইছি।
হুম, চেক করার জন্য রাখবেন।
এখন আমরা চেক করি, তোমার দেখাই চেক কইরা।
এই যে আমরা এই লাগাইলাম, বাতি লাগাইলাম, ঠিক আছে?
হ্যাঁ।
এটা দিয়ে চেক করে দেখাই তোমারে। হ্যাঁ জ্বলে, হ্যাঁ
হ্যাঁ। হ্যাঁ।
ক্লিয়ার।
হ্যাঁ, ক্লিয়ার।
তোমার আর সহজ, দর্শকদেরকে সহজভাবে দেখানোর জন্য আমি একটা পিকচার আছে আমার কাছে, পিকচারটা আমি দিতেছি, দিয়ে দেবো অবশ্যই। এখন তুমি চাইলে বাতি তো সব জায়গায় পাওয়া যায়, তাই না?
হ্যাঁ।
হোল্ডারও সব জায়গায় পাওয়া যায়, সব দোকান ইয়া দোকানে, গ্রামেও এখন চার দোকানেও পাওয়া যায়, টুকটাক ইলেকট্রিক মাল রাখে, পেলাগো পাবা, টুপিন নর্মাল যেগুলো এগুলো দরকার সব কিছু পাবা। তুমি চাইলে এটা ক্যারি করে না নিয়েও তুমি ওইখানে গিয়েও বানাইতে পারো, একটা প্লাস একটা টেস্টার হইলে যথেষ্ট।
হ্যাঁ।
আর আমরা যেহেতু ইলেকট্রিক্যালের কাজ করি, আমাদের তখন যাতায়াত করতে সমস্যা, কাজ ফালাই যাওয়া লাগে, তো সেক্ষেত্রে আমরা এবার একটা বানাইয়ে পকেটে করে এটারে ভাঁজ দিয়া আমরা পকেটে করে নিয়ে যেতে পারি, ব্যাগ এক সাইডে নিয়ে যেতে পারি। আমার এই যে পুরো সিরিজ বোর্ডটা, এই যে বোর্ডটা আমাদের টানা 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 হেঁচড়া করা লাগতেছে না, বা এরকম একটা বোর্ড দিয়ে যদি আমরা বানাই, হ্যাঁ, তা আমাদের এই এত বড় একটা বড় একটা ঝামেলা মনে হইতেছে, তাই না?
হুম। হুম। হুম।
আমরা কি ছোটোভাবে করে পকেটে করে নিয়ে চলে যেতে পারি, কাজের সুবিধা ক্ষেত্রে অনেক কিছুই করা লাগে, তাই না?
হ্যাঁ।
এই আর কি। আর কোনো তুমি একটা নিয়ে যেতে পারো, সমস্যা নেই, তোমার একটা দিবনি, আমার আর একটা বানানো লাগবে।
না। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমার প্রশ্ন এটুকুই ছিল আর কি, এটুকুই।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।